বিভিন্ন মোড়ে এবং বিভিন্ন ইয়েতে ক্যাম্পেইন করা হবে।
জাতীয় নিরাপদ সড়ক দিবসে চট্টগ্রামে বিআরটিএর বর্ণাঢ্য র‌্যালি, ক্ষতিগ্রস্ত পরিবারের চেক ও হেলমেট বিতরণ। চট্টগ্রাম থেকে রানা সাত্তারের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত। ডেস্ক নিউজ। মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি। এই প্রতিপাদ্যে চট্টগ্রামে উদযাপিত হচ্ছে জাতীয় নিরাপদ সড়ক দিবস দু হাজার পঁচিশ। দিবসটি উপলক্ষে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ চট্টগ্রাম অঞ্চলের উদ্যোগে দিনব্যাপী নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। দিনের শুরুতে সকাল নয়টায় নগরীর ইস্পাহানি মোড়স্থ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র‌্যালি বের হয়ে চট্টগ্রাম সার্কিট হাউস প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। এতে প্রশাসন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পরিবহন মালিক, শ্রমিক সংগঠন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এরপর সকাল নয়টা ত্রিশ মিনিটে সার্কিট হাউস সম্মেলন কক্ষে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক এবং সড়ক নিরাপত্তা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর প্রতিনিধিদের উপস্থিতিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা শেষে চট্টগ্রাম জেলায় সড়ক দুর্ঘটনায় নিহত ও আহত নয়টি পরিবারের মাঝে ক্ষতিপূরণ বাবদ উনচল্লিশ লাখ টাকার চেক বিতরণ করা হয়। এছাড়া মোটরসাইকেল চালকদের সড়ক নিরাপত্তায় উৎসাহিত করতে লাইসেন্সধারী পনেরো জন চালককে বিনামূল্যে মানসম্মত হেলমেট তুলে দেওয়া হয়। দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে সর্বশেষ নগরীর জিইসি মোড়ে সড়ক নিরাপত্তা ও সচেতনতা বৃদ্ধিমূলক রোড শো অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে BRTA.
S M Arif Hossain, Shah Mohammad Kayes bin Ali. হ্যাঁ, শাহ মোহাম্মদ কায়েস বিন আলী, গিয়াসউদ্দিন মোহাম্মদ সাহেব এবং মোহাম্মদ আরিফ, এই পাঁচজনকে।
বিভিন্ন মোড়ে এবং বিভিন্ন ইয়েতে ক্যাম্পেইন করা হবে। আর সড়ক নিরাপত্তা সংক্রান্ত তথ্য, স্লোগান টিভি স্কুলে প্রচার, টিভি ফিলার ও ফিলার ডকুমেন্টে বিটিভি গুরুত্বপূর্ণ টিভি চ্যানেলে প্রচার করা হচ্ছে। এছাড়া শিক্ষার্থীদের সড়ক নিরাপত্তা বিষয়ে সচেতন করার লক্ষ্যে চৌষট্টি জেলা স্তরের ছাত্রছাত্রীদের নিয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পাঁচশো পঞ্চান্নটি সভা সমাবেশে একাত্তর হাজার চারশো পনেরো জন ছাত্রছাত্রীদের এদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যক্তি এবং তার পরিবারকে ট্রাস্টি বোর্ডের মাধ্যমে চারটি ক্যাটাগরিতে দুর্ঘটনায় নিহত বা আঘাতপ্রাপ্ত হয়ে মৃত্যুর ক্ষেত্রে এককালীন পাঁচ লক্ষ টাকা, দুর্ঘটনা কবলিত ব্যক্তির গুরুত্বপূর্ণ অঙ্গহানির ক্ষেত্রে ন্যূনতম তিন লক্ষ টাকা, গুরুতর আহত চিকিৎসার মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা না থাকার ক্ষেত্রে তিন লক্ষ টাকা, গুরুতর আহত কিন্তু চিকিৎসার মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরে আসার ক্ষেত্রে অনন্য এক টাকার লক্ষ্য এক টাকার আর্থিক সহায়তা প্রদান করা। ছাত্র জনতার আশাকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে বিশ্বমানের সেবা নিশ্চিত করবে বিআরটি অধিকাংশ সেবা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে প্রদান করা হচ্ছে। অনলাইন সেবা সমূহের মধ্যে রয়েছে ঘরে বসে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তি সহ মূল ড্রাইভিং লাইসেন্স আবেদন দাখিল, ড্রাইভিং লাইসেন্স নবায়নের আবেদন দাখিল, ড্রাইভিং লাইসেন্সের তথ্য সংশোধন ও মোটরযানের শ্রেণী সংযোজন, ফিটনেস সনদ নবায়নের লক্ষ্যে মোটরযান অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ।